১৬ বছর থেকে ৪০ বছর অবধি সংসার। ১৬ বছরে আমার বিয়ে হয় আর এখন ৪০ বছরে পদার্পণ করলাম। আমার একটি মেয়েও আছে, ওর বয়সও বর্তমানে ১৫-তে পড়ল। তবুও নিজের স্বামীর চরিত্র পাল্টাতে পারিনি। কি হলো বুঝতে পারলেন না তো আমার কথার আগামাথা? তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। এই বলে ফাতেমা কল্পনায় হারিয়ে গেল। আজকে আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই আমি মোটামুটি সেজে নিচ্ছি। আমার সাজতে খুব ভালো লাগে। কিছু মেয়েরা হয় না, যথেষ্ট সুন্দর থাকলেও মেকআপ করবেই। আমিও সেই দলের। আল্লাহ আমাকে যথেষ্ট সুন্দর বানিয়েছেন, তারপরও মেকআপ করবই। তবে আজকে কেন যেন মেকআপ করতে ইচ্ছে করলো না, তাই নর্মাল সাজছি। হঠাৎ করে নীল এসে বলল, কিরে বোন, আর কতক্ষণ লাগবে তোর সাজতে? আমি বললাম, ভাইয়া তোমার বোন তো এমনিতেই সুন্দরী, তার আবার সাজার কি প্রয়োজন আছে শুনি? ভাইয়া বলল, তাহলে অহেতুক কেন সময় নষ্ট করছিস বল? আমি বললাম, আমি তো এমনিতেই সুন্দরী, তারপরও আরেকটু ভালো দেখানোর জন্য সাজলাম আর কি। ভাইয়া বলল, বেশি আশা করলে বেশি খারাপ হবে, যা আছিস তাতেই ভালো, বেশি সাজতে গেলে আবার পুরো পেতনির মতো দেখাবে। আমি বললাম, আমাকে পেতনি দেখাবে? তা হতেই পারে না, ফাতেমা অলওয়েজ কুইন ছিল, আছে আর থাকবে। ভাইয়া বলল, মানুষ যখন কোনো পথ খুঁজে না পায় তখন নিজের গুণগান নিজেই করতে থাকে, তোরও হয়েছে একই দশা। আমি বললাম, তার মানে কি আমি সুন্দরী না? ভাইয়া বলল, আচ্ছা সরি, কানে ধরলাম, আমার বোন পৃথিবীর ৮-১০ জন সুন্দরীদের মধ্যে একজন। এই বলে ভাইয়া চলে গেল। আমি ভাইয়ার কাণ্ড দেখে মনে মনে হাসলাম। পাত্রপক্ষের খাওয়া দাওয়া শেষে আমাকে এনে পাত্রের সামনে বসানো হলো। আমি সবাইকে সালাম দিলাম। পাত্রের বাবা বলল, তোমার বোনকে আমাদের খুব পছন্দ হয়েছে, এখন বিয়ের ডেট কোন দিন রাখবে বলো? ভাইয়া বলল, আপনার ছেলের পছন্দ হয়েছে কিনা সেটা জানতে হবে না? ছেলে বলল, আপনার বোনকে আমার আগে থেকে ভালো লাগতো, তখন নিজে সেটেল হতে পারেনি, তাই আর কিছু বলিনি। ভাইয়া বলল, তাহলে তো আর কথাই নেই, সবার পছন্দ হলে শুভ কাজে আর দেরি কিসের? পাত্রের বাবা বলল, শোনো বাবা, আমাদের কোনো ডিমান্ড নেই, বরং তোমার বোনকে আমরা গহনা দিয়ে সাজিয়ে নিয়ে যাব। কথাটি শুনে ভাইয়া তো রীতিমতো অবাক। আমি তো হা করে তাকিয়ে থাকলাম তার দিকে। ছেলে বলল, তাহলে ভাইয়া আগামী শুক্রবার আপনার বোনকে আমাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করুন। ভাইয়া বলল, তোমরা যেমনটা চাও ঠিক সেরকমটাই হবে। আমি সবার কথা শুনে সালাম জানিয়ে চলে আসলাম। এরপর পাত্রপক্ষ কিছুক্ষণ কথা বলে বিদায় নিয়ে চলে গেল। আমার বিয়ে ৬ মাসের ভেতরে আমি জানতে পারি আমার স্বামী খাঁটি মেয়ে লোভী। এভাবে দিন যাচ্ছিল। একদিন রাতে আমি আর সে শুয়েছিলাম। হঠাৎ করে তার নাম্বার একটা কল আসে। সে গভীর ঘুমে থাকায় কলটা আমি রিসিভ করি। রিসিভ করতে ওপাশ থেকে বলে উঠল, জান আজকে এত দ্রুত চলে গেলে কেন? তোমাকে ছাড়া আমার কিছুতেই মন বসছে না। আমি চুপ করে শুনতে থাকলাম। ওপাশ থেকে আবার বলে উঠল, জানো আজকে না তোমার আদরগুলো দারুণ ছিল, তোমার মুখটা কিছুতেই চোখের আড়াল করতে পারছি না। আমি কথাগুলো শুনে আর সহ্য করতে পারলাম না, কলটা কেটে দিলাম। এরপর থেকে সে প্রায় সময় আমার সামনে বসে মেয়েদের সাথে কথা বলে। আমি কিছু বললেই গায়ে হাত তুলে। আজকেও সে ফোনে কথা বলছে। আমি এসে বললাম, এভাবে আর কত, তুমি কি নিজেকে পাল্টাবে না? আমার কথা শুনে ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, আমি যা খুশি করব, কখনো বাধা দিতে আসলে এটাই কপালে জুটবে।
আমি আর কিছু না বলে চলে আসলাম। আমাদের বিয়ে 3 বছর পার হলো। সে প্রায় সময় বাসার বাহিরে রাত কাটায়। তার বাবা মা কিছু বললেও সে শোনে না, উল্টো তাদের সাথে খারাপ আচরণ করে। আজকে সে বাহির থেকে নেশা করে এসেছে। আমার শ্বশুর তাকে আটকিয়ে বলল, রাজ, এভাবে নিজের জীবন আর বৌমার জীবন কেন শেষ করে দিচ্ছিস? সে বলল, বুড়ো খবরদার, আমার ব্যাপারে কথা বলতে এসো না, না হলে কিন্তু অবস্থা খারাপ করে ফেলবো। কথাটি শুনে শ্বশুর বলল, প্রয়োজনে আমার গায়ে হাত তোল, তবুও বৌমার জীবনটা এভাবে শেষ করে দিস না। কথাটি শুনে সে বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চলে যায়। অনেক চেষ্টা করেও তাকে ফেরাতে পারছে না। কিছুদিন পর আমি সব কিছু সহ্য করতে না পেরে আমার ভাইয়ার কাছে আসলাম। ভাইয়াকে বললাম, ভাইয়া সব কিছু তো শুনলে, তাহলে বলো আমি এখন কি করতাম? ভাইয়া বলল, কি আর করবি, সব কিছু মেনে নিয়ে তোকে সংসার করতে হবে, কেননা তুই মেয়ে হয়ে জন্ম নিয়েছিস। আমি বললাম, তাহলে আমার জীবনটা এইভাবেই শেষ হয়ে যাবে? ভাইয়া বলল, তুই একটু ধৈর্য ধর, দেখবি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেছে। আমি বললাম, সেই শুরু থেকে তোমরা বলে আসছো সব কিছু ঠিক হয়ে যাবে, এই অবধি কি ঠিক হলো? ভাইয়া বলল, আর একটু ধৈর্য ধর, বাচ্চা হলে দেখবি রাজ নিজের ভুল বুঝতে পারবে। আমি বললাম, তোমরা প্রথমে বললে বছর খানেক যাক, দেখবে সে পাল্টে গেছে। আমি সেটা মেনে নিয়ে 3টা বছর শারীরিক ও মানসিক অত্যাচার সহ্য করে গেলাম, এখন আবার বলছো বাচ্চা হলে ঠিক হবে। তোমরা কি পেয়েছো আমাকে একটু বলবে? ভাইয়া রেগে বলল, যে কোনোভাবে হোক না কেন তোকে সংসার করতে হবে। আমি আর কথা না বাড়িয়ে সেখান থেকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। অনেক বছর পর আমাদের একটি মেয়ে আছে, তার বয়স 15 চলছে। এখন অবধি আমার স্বামী পরনারীতে আসক্ত। সবাই বলতো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, বাচ্চা হলে স্বামী বাহিরের মোহ ভুলে আমার কাছে ফিরে আসবে। বাচ্চা হলো, তবুও পাল্টালো না। তারপর বলল বাচ্চা বড় হলে সব ঠিক হয়ে যাবে। বাচ্চা বড় হলো, তারপরও ঠিক হলো না। আমাদের মেয়ে একদিন কোচিংয়ে যাবার জন্য বাসা থেকে বের হচ্ছিল। এমন সময় তার বাবা একটা মেয়েকে নিয়ে তার পাশ দিয়ে ঘরে প্রবেশ করলো। বাবার এরূপ দেখে সে মনে খুব কষ্ট পেল। আমাদের মেয়ে বিষয়টা নিয়ে ভীষণ আপসেট হয়ে যায়, কিন্তু তারও কিছু করার নেই, কারণ শত হলেও সে তো তার বাবা। রেশমি প্রাইভেট পড়ে এসে কান্না করে আমাকে জড়িয়ে ধরলো। আমি কান্নার কারণ জানতে চাইলে সে আমাকে বলল, এতদিন বিভিন্ন জনের মুখ থেকে সে তার বাবার সম্পর্কে যেসব কথা শুনেছিল তখন সে শতভাগ বিশ্বাস করেনি, কিন্তু আজ নিজের চোখে দেখে তার খুব খারাপ লাগছে। আমি মেয়েকে সান্ত্বনা দিলাম এবং বললাম যে সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এই বলে মেয়েকে বুকে জড়িয়ে নিলাম। একদিন আমাদের মেয়ে তার বাবাকে বোঝাতে বাবার কাছে যায়। গিয়ে বলল, বাবা আমাকে কি তোমার আদর স্নেহ করতে মন চায় না? আমি কি তোমার মেয়ে না? সে বলল, হঠাৎ প্রশ্ন কেন করলো আমার মাটা? রোশনি কান্না মিশ্রিত গলায় বলল, আমাকে কখনো বুকে জড়িয়ে মায়ের হাত বুলিয়ে ঘুম পাড়িয়েছো? আমাকে একবেলা নিজের হাতে খাইয়ে দিয়েছো? আমার কোনো স্কুল কলেজে প্রোগ্রামে তুমি গিয়েছিলে? সে বলল, না যাইনি, আসলে কাজে কর্মে এতটাই ব্যস্ত থাকি তাই আর যাওয়া হয়ে ওঠেনি। আমি না গেলে তোর মা তো যায়। রোশনি বলল, তুমি কোন কাজকর্মে ব্যস্ত থাকো সেটা আমাকে আর বোঝাতে হবে না বাবা, আমি তো ছোট না, তাই সব কিছু বুঝতে পারি। সে বলল, আচ্ছা মা, আমি এখন থেকে এসব আর করব না। রোশনি বলল, আমার মাকে কেন এত কষ্ট দাও? তোমাকে ভালোবেসে তার প্রতিদান কি আমার মায়ের জীবনটা নষ্ট করে দেবে? সে বলল, মা আমার কাজ আছে, আমাকে এখন যেতে হবে। এই বলে সেখান থেকে চলে গেল। সেদিন রাতে আমার স্বামী রাজ চৌধুরী তার প্রেমিকার সাথে ফোনে কথা বলছিল। তখনই রোশনি এসে তার বাবাকে বলল, বাবা, তুমি কি ভালো হবে না নাকি? আর কত কষ্ট দেবে আমাদেরকে? সে বলল, ছোট আছিস ছোটর মতো থাক, বড়দের মতো কথা বলতে আসিস না। রশনি বলল, বাবারা যদি নির্লজ্জের মতো কাজকর্ম করে তখন ছোট বাচ্চাদেরকে তাদের নিয়ে কথা বলতে হয়। বাবা রেগে গিয়ে রশনির গালে থাপ্পড় বসিয়ে দিল। বলল, মায়ের মতো আমাকে জাজ করতে চলে এসেছিস, সাহস তো কম না তোর। রশনি গালে হাত রেখে কান্না করতে করতে বলল, আমি তোমার নামে মামলা করব, যেটা আমার মা পারেনি এতদিনেও। সে বলল, কি তোর এত বড় সাহস, তুই আমার নামে মামলা করবি? এই বলে নিজের মেয়েকে মারতে থাকে। রশনি মার খেয়ে বলল, তোমার মতো নারীলোভী বাবাকে আমি ভয় পাই। আজ থেকে আমি তোমার কাছে নিজেকে নিরাপদ মনে করি না বাবা। আমি তোমাকে ঘৃণা করি বাবা, আমি তোমাকে ঘৃণা করি, I hate you. এই বলে কাঁদতে কাঁদতে ভেতরে চলে গেল। রাতে আমাদের একমাত্র মেয়ে রশনির প্রচণ্ড জ্বর আসে। জ্বরের ঘোরে সে বিভিন্ন রকম বকছিল। রাজ মেয়ের গোঙানি শুনে ধরফর করে উঠে বসল। মেয়ের কপালে হাত দিয়ে জানতে চাইল, মা, তোমার কি খুব খারাপ লাগছে? রশনি তার বাবার শব্দ শোনার সাথে সাথে ভয় পেয়ে তৎক্ষণাৎ লাফ দিয়ে উঠে আমার পেছনে লুকালো এবং বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও বাবা, আমার এত বড় সর্বনাশ করো না, আমি তোমার মেয়ে। মেয়ের মুখে এমন কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। রাজের চোখের দিকে তাকাতেই সে কেমন যেন লজ্জায় চোখ সরিয়ে নিয়ে দ্রুত রুম থেকে বের হয়ে গেল। আমিও মেয়েকে শুইয়ে দিয়ে তার পিছু নিলাম। বেডরুম থেকে বের হয়ে দেখি ডাইনিং টেবিলের সামনে এসে রাজ টেবিল থেকে ছুরিটা নিয়ে নিজের বুকের কাছে নিয়ে গেছে। আমি তৎক্ষণাৎ হাত থেকে ছুরিটা কেড়ে নিয়ে তাকে বললাম, কি পাগলামি করছো? সে বলল, নিজের মেয়ের কাছে এতটা ছোট হয়ে যাওয়ার পর আমার এই জীবন আর রাখতে ইচ্ছে করছে না। আমি আমার মেয়ের চোখের দিকে কিভাবে তাকাবো? আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি নিজেকে কন্ট্রোল করো, আত্মহত্যাই সব সমস্যার সমাধান নয়। আমার কথা শুনে সে অবাক হয়ে বলল, আমি তোমাকে সারাটা জীবন কষ্ট দিয়েছি, আর সেই তুমি আজ আমাকে সান্ত্বনা দিচ্ছ। হাত জোর করে বলল, I am sorry. আমি তার হাত জোড়া ধরে বললাম, আমাকে আর পাপী বানিও না, কারণ তুমি স্বামী হয়ে যদি আমার কাছে ক্ষমা চাও আমি যে অনেক পাপী হয়ে যাব। রাজ বলল, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো? আমি হাসি মুখে বললাম, হ্যাঁ। তারপর রাজ বলল, চলো আমার মেয়েকে ডাক্তারের কাছে নিতে হবে। আমরা দুজন দ্রুত বেডরুমে গেলাম। আমি এসে তানিশা রহমান মনে করি আল্লাহর উপর ভরসা রাখলে নিরাশ হতে হয় না। দর্শক, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।